এই ডিজাইনটা যদি আপনি চার ইঞ্চি চৌকাঠ দিয়ে নেন তাহলে ছয় হাজার পাঁচশো টাকা, যদি ছয় ইঞ্চি হ্যাঁ অ্যালুমিনিয়ামের বডির ভিতর ডিজাইনটা খুবই সুন্দর।
আচ্ছা, চার ইঞ্চি চৌকাঠ দিয়ে নিলে ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, জলছাপ করা আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু গোল্ডেনের মধ্যে একটু চেঞ্জ করা আছে, খুবই চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন, ডিফারেন্ট ব্যতিক্রম ডিজাইন।
হ্যাঁ পাতাগুলা কালারগুলো চেঞ্জ হয় দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো গোল্ডেনের ভিতরে। এটা পাল নৌকা, সমুদ্রের পার, পাথর, মোজাইক শাইনিং করে।
জি করে, হ্যাঁ দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি। জি জি জি, এই যে এগুলো কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড দেখতেই পাচ্ছেন, পাথরগুলো কিন্তু মনে হচ্ছে একদম চমৎকার, একটু স্ট্যান্ডার্ডের মধ্যে গোল্ডেনের মধ্যে খুবই চমৎকার।
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর সিম্পলের ভিতরে। হ্যাঁ পাথরগুলা কিন্তু দেখেন খুবই সুন্দর। হ্যাঁ এগুলা ভাই এগুলা কোনো বাজবে না, কোনো হাতের সাথে বাজবে না।
আচ্ছা কোনো কোনো আচ্ছা, এগুলো কিন্তু গ্লাসের ভিতরে দেওয়া আছে, হাতে বাজার কোনো চান্স।
হ্যাঁ কোনো ভয় করবেন না, যেটা দুই হাজার ফিটে দেয়া আছে, দুই হাজার।
দুই হাজার প্রিন্টের উপর আছে ভাইয়াদের কাছে।
হ্যাঁ এগুলা তেরো হাজার।
এগুলো প্রাইস কেমন পড়বে? আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি আহমেদ ডোরে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে আহমেদ ডোরের সম্পূর্ণ গ্লাস ডোরের কালেকশনগুলো। যারা আধুনিক এবং ব্যতিক্রমী ডিজাইনের গ্লাস ডোর পাইকারি এবং খুচরা ক্রয় করতে চাচ্ছেন, আশা করি আজকের ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আহমেদ ডোরের ওনার মোহাম্মদ আব্দুর রহমান ভাই। আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম নতুন নাকি অনেক গ্লাস ডোরের কালেকশন আসছে আপনাদের।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকের যেগুলো কালেকশন আছে সম্পূর্ণ আমার আজকের এই ভিডিওতে নতুন ভিডিওতে নতুন নতুন সব কালেকশন নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন একদম দোকান ভরাই কিন্তু হচ্ছে সম্পূর্ণ গ্লাস ডোরের কালেকশন। তো রহমান ভাই কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
হ্যাঁ এখান থেকে আগে প্লাস্টিক দিয়ে শুরু করি, যেহেতু লো বাজেটের থেকে একটু শুরু করি।
আচ্ছা, প্লাস্টিকের গ্লাস ডোর এগুলো নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো লো বাজেটের মধ্যে।
হ্যাঁ একটু কম বাজেটের ভিতরে আপনার দেখেন থ্রি ডি প্রিন্টের ভিতরে পাবেন।
আচ্ছা, এগুলো থ্রি ডি প্রিন্ট করা।
হ্যাঁ এটা শুধু বডিটা অ্যালুমিনিয়াম প্লাস্টিকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু বডিটা প্লাস্টিকের।
হ্যাঁ শুধু বডিটা প্লাস্টিক আর এটা হলো গ্লাসের।
আচ্ছা, সম্পূর্ণ গ্লাসের।
হ্যাঁ এই ডিজাইনটা আপনি প্লাস্টিকের ভিতরে যেই কোনো ডিজাইন, এই যে এই ডিজাইনটা বসানো হয়েছে না, হ্যাঁ এই প্রিন্টটা যেই কোনো প্রিন্ট আপনি বসাইতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রিন্ট আর কি, যে প্রিন্টার। আচ্ছা, যে কোনো প্রিন্ট বসানো যাবে।
হ্যাঁ যে কোনো প্রিন্ট বসাইতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার পছন্দ অনুযায়ী আমাদেরকে ডিজাইন দিবেন, আমরা ওই ডিজাইনগুলো বসাইতে পারবো।
আচ্ছা, আর যদি কেউ ওই ফ্রেমটা হচ্ছে আপনার যদি কালার চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে কি সেটা করা যাবে নাকি?
হ্যাঁ কালার চেঞ্জ করতে গেলে সেক্ষেত্রে আমাদের কাছে কাঠ কালার আছে, কফি কালার আছে, সাদা আছে, তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই তিনটা কালারই হয়। আচ্ছা আচ্ছা
হ্যাঁ তিনটা কালার হয়। আর এই এই ডিজাইনের সাথে যেহেতু কালারটা ম্যাচিং করা আছে সাদা, এই জন্য আমরা সাদাটাই হ্যাঁ একটু ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা, সাদাই করছে। যদি কেউ আপনারা চেঞ্জ করতে চান ভাইয়া সেটাও করে দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ফুলের ডিজাইনের সাথে যেরকম কালার আমাদের ম্যাচিং করা হয়, দেখেন এই ডিজাইনটার সাথে কিন্তু আপনার সাদাটা তেরকম একটা ফুটবে না, এটার সাথে কিন্তু কফি কালারটা ফুটবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ভালো লাগবে না। জি জি জি,
আমি সম্পূর্ণ ভিডিওতে সবকিছু ডিটেলস বলবো।
আচ্ছা আচ্ছা
এই ডিজাইনটা যদি আপনি চার ইঞ্চি চৌকাঠ দিয়ে নেন তাহলে ছয় হাজার পাঁচশো টাকা, আর যদি ছয় ইঞ্চি
আচ্ছা, চার ইঞ্চি চৌকাঠ দিয়ে নিলে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আর যদি ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে নেন তাহলে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এক হাজার টাকা বাড়বে।
হ্যাঁ এইটা যে কোনো ডিজাইন নিতে পারবেন, যেরকমই একটা ডিজাইন আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইন নেওয়া যাবে। আচ্ছা, এই পাশে আরেকটা কিন্তু ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু design।
হ্যাঁ same same budget, same same দাম।
আচ্ছা, সেম বাজেট সেম প্রাইস। আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা, শুধু প্রিন্টগুলো চেঞ্জ হবে।
হ্যাঁ সেম প্রাইস একদম, মানে শুধু ডিজাইনগুলো চেঞ্জ হবে। হ্যাঁ হ্যাঁ এটাই।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে আরেকটা চমৎকার ডিজাইন দেখা যাচ্ছে লাভের মধ্যে।
এই একটা ডিজাইন আছে, ছয় ইঞ্চি দিয়ে নিলে সাড়ে ছয় হাজার টাকা, ছয় ইঞ্চি দিয়ে নিলে সাড়ে সাত হাজার টাকা, আর চার ইঞ্চি দিয়ে নিলে সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় হাজার।
হ্যাঁ এটাও প্লাস্টিকের ভিতরে।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, একটু এটাও প্লাস্টিকের ভিতরে নাকি?
হ্যাঁ প্লাস্টিকের ভিতরে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন।
আপনারা যদি চান এই অ্যালুমিনিয়ামের এই ডিজাইনগুলো, অ্যালুমিনিয়ামের যত ডিজাইন আছে আমি প্লাস্টিকের ভিতরে নিব, তাও দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, মানে সেটাও করে দেওয়া সম্ভব।
হ্যাঁ তাও দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা
এটা হলো গিয়ে প্লাস্টিক অ্যালুমিনিয়ামের বডি।
আচ্ছা, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে।
হ্যাঁ অ্যালুমিনিয়ামের বডির ভিতর ডিজাইনটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, জলছাপ করা আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু, মানে এটি সিম্পলের মধ্যে, যারা আর কি হিবিজিবি পছন্দ করেন না তাদের জন্য এগুলো বেস্ট।
হ্যাঁ হ্যাঁ ভাই আপনার এই নতুন ভিডিওর জন্য আমার পাঁচশো টাকা আজকের এই ভিডিওতে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের ভিডিওর দেখে আপনারা যদি ফোন করেন ভাইয়া ডিসকাউন্ট দিবে পাঁচশো টাকা।
আমরা হ্যাঁ অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই ভিডিওর এই ডিজাইনটা দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে একবার সাদার ভিতরে, হ্যাঁ সুন্দর একটা প্রিন্ট, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
থ্রি ডি প্রিন্টের খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, শুধু ডিজাইনগুলো চেঞ্জ এবং কোয়ালিটি সবগুলোই এক।
আচ্ছা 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 আচ্ছা, শুধু ডিজাইনগুলো চেঞ্জ, কোয়ালিটি একই, মানে ভাইয়ার কিন্তু ভ্যারাইটি অনেক আছে এখানে, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না।
হ্যাঁ শুধু হ্যাঁ জি
এখানে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে খুবই চমৎকার। আচ্ছা, এগুলোর প্রাইস তো সেমই।
হ্যাঁ সেম, সবগুলো প্রিন্টের ডিজাইন সবগুলোর প্রাইস সেম।
আচ্ছা আচ্ছা, সব আচ্ছা আচ্ছা সবগুলোই সেম। আচ্ছা, তারপরে এই পাশে দেখাচ্ছে আরেকটা ডিজাইন।
না একটা ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, এটা একটু ব্যতিক্রম ডিজাইন আর কি।
হ্যাঁ গোল্ডেনের ভিতরে পাতাগুলা কালারগুলো চেঞ্জ হয়, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো গোল্ডেনের ভিতরে।
আচ্ছা, গোল্ডেনের মধ্যে একটু চেঞ্জ করা আছে, খুবই চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন।
এটা পিছনে আরো কিছু সিম্পলের ভিতরে ডিজাইন আছে, ডিজাইনগুলো একটু হ্যাঁ আমার এখানে তো স্টক করা অনেক মাল থাকে।
আচ্ছা, সিম্পলের মধ্যে আরো ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, দেখ যেহেতু কালেকশন অনেক, সবগুলো তো আর দেখানো সময়, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে।
জি এই ডিজাইনটা কিন্তু সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড কিন্তু।
হ্যাঁ একটা ডিজাইন আছে, হ্যাঁ গোল্ডেন শেডের ভিতরে ডিজাইনটা লতা ডিজাইন।
আচ্ছা, এটা একটু গোল্ডেন শেডের মধ্যে। আচ্ছা আচ্ছা, তারপর লতা ডিজাইন।
হ্যাঁ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর মাত্র তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এবং পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট দিবে আমাদের চ্যানেলের নাম বললে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার চাইতে এক একটা টোটালি ব্যতিক্রম, কোনোটার সাথে কোনোটা ডিজাইন মিলবে না।
হ্যাঁ না না কোনোটার সাথে কোনোটা মিলবে না।
আচ্ছা আচ্ছা, সবই হচ্ছে টোটালি ডিফারেন্ট।
প্রিন্টের ডিজাইন ভাই হাজারের উপরে ডিজাইন আছে, হাজারের উপরে।
আচ্ছা আচ্ছা, কয়েকশোর উপরে হাজারের উপরে ডিজাইন আছে। এটা কিন্তু খুবই চমৎকার ফেদারের মধ্যে ডিজাইনটা।
আমার এখনো মোবাইলে কমপক্ষে দুইশো থেকে তিনশো ডিজাইনের আছে।
আচ্ছা, মানে গ্লাস ডোরই।
হ্যাঁ আপনারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ক্লাসের
আচ্ছা, ভাইয়াদের কিন্তু স্ক্রিনে দেওয়া এম হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা কল দিলে ভাইয়ার আরো প্রাইস এবং ডিজাইন সব দিয়ে দিবে।
হ্যাঁ আরো আপনার ডিজাইন দিতে পারবো। হ্যাঁ একটা ডিজাইন টপের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, টপটাও কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে আরেকটা চমৎকার, খুবই সুন্দর, মনে হচ্ছে একদম থ্রি ডি এগুলো ভাইয়া না, থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ এগুলোর থ্রি ডি একটা ডিজাইন দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু খুবই চমৎকার, টোটালি ডিফারেন্ট, ব্যতিক্রম ডিজাইন।
পাল নৌকা, সমুদ্রের পার, পাথর, মোজাইক পাথরগুলা।
জি, একদম একদম ন্যাচারাল জিনিসটা, পুরো একদম ন্যাচারাল মনে হচ্ছে।
হ্যাঁ এটা পাথরগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যায়, ঝলমল করতে থাকে।
এগুলোর প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
ভাই এগুলা প্রিন্ট তো সবগুলা ডিজাইন প্রিন্টে সবই এক।
আচ্ছা আচ্ছা, সবই সেম এক, পাঁচশো টাকার ডিসকাউন্ট।
তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা আমার ডিসকাউন্ট আছে। হ্যাঁ ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
এটা কিন্তু কালার চেঞ্জ হয় দেখেন, আপনি যেই দিক হ্যাঁ শাইনিং করে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর সিম্পলের ভিতরে।
আচ্ছা, এটা একটু শাইনিং করে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি। জি জি জি, এই যে এগুলো কিন্তু হচ্ছে কালারগুলো চেঞ্জ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ কালারগুলো চেঞ্জ হয়, আপনি যেই দিকে যাবেন কালারগুলো চেঞ্জ হবে লাইটের আলোতে।
মানে যেখানেই যাবেন এখান থেকে গেলেও কিন্তু দেখতে পাচ্ছেন যে শাইনিং করতেছে।
হ্যাঁ শাইনিং করবো অবশ্যই। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এটা কিন্তু ডিফারেন্ট, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এগুলো হলো আমার ভিন্ন কোয়ালিটি জারা ডোর, এটা এগুলো প্রিন্টের না।
আর এটা হচ্ছে জারা ডোর গোল্ডেন।
হ্যাঁ এই ডিজাইনগুলো সম্পূর্ণ গ্লাসের মাঝখানে, দুইটা গ্লাসের মাঝখানে, হ্যাঁ দুইটা গ্লাসের মাঝখানে ডিজাইনগুলো বসানো হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ কিন্তু গ্লাসের মাঝখানে করা, ভিতরে, এটা কিন্তু বাইরে না। আচ্ছা আচ্ছা, মানে নষ্ট হওয়ার কোনো চান্স নাই এগুলো।
কোনো নষ্ট কালার দেখেন আমার হাতের লাগে কোনো এগুলো বাজবে না, কারণ এই পাশে গ্লাস ওই পাশে গ্লাস।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, আর এগুলো তো টেম্পার গ্লাস নাকি?
হ্যাঁ এগুলো টেম্পার গ্লাস। আমি টেম্পার গ্লাসের আমি আপনাদেরকে এই ভিডিওতে অবশ্যই দেখাবো, অবশ্যই।
আচ্ছা, ভাইয়া কিন্তু প্রমাণ দেখিয়ে দিবে এটা টেম্পার কতটুকু আছে, সমস্যা।
হ্যাঁ প্রমাণ দেখিয়ে দেবো। আমার এখানে এ দেখেন কত মোটা একটা, হ্যাঁ এটা দিয়ে বাড়ি দিব, বাচ্চাদের বাচ্চাদের বাড়ির কোনো ভয় থাকবে না, বাচ্চাদের বাড়ির কোনো ভয় নাই।
আচ্ছা, এই যে দেখেন কত মোটা লাঠি কিন্তু দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এই যে ভাইয়া কত জোরে বাড়ি দিচ্ছে, কিচ্ছু কিন্তু হচ্ছে না, দেখতেই পাচ্ছেন। ওই বাচ্চারা ব্যাট দিয়ে বাড়ি দিবে বা বল এসে পড়বে, তাতে কোনো সমস্যাই হবে না।
হ্যাঁ কোনো কোনো ভয় নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন।
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ একটা ডিজাইন আছে দেখেন, পাথর আছে, হ্যাঁ সিলভার কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার নাকি? আচ্ছা, সিলভার কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু টেম্পার গ্লাস করা আছে।
সম্পূর্ণ ডিজাইনগুলো আমি বাড়িতে বাড়িতে দেখাইতে পারবো, হাই টেম্পার করা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনার টেম্পার গ্লাস এগুলো ইনশাল্লাহ আল্লাহর রহমতে কিছু হবে না পড়লেও।
হবে না।
আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
আর আমার গ্লাসের গ্যারান্টি হলো ভাই, আমার শোরুম থেকে আপনার বাসা পর্যন্ত যাবে, কুরিয়াতে কোনো ক্ষতি হবে, লাগানো কোনো ক্ষতি হবে, ভাঙবে, সম্পূর্ণ দায়ভার আমাদের, সম্পূর্ণ দায়ভার আমাদের।
আচ্ছা, সম্পূর্ণ দায়ভার আপনাদের। আচ্ছা, এর চাইতে বড় আর কি অফার এটি আপনারা চাচ্ছেন বলেন?
আপনি শুধু আমাদের থেকে অর্ডার করবেন, অর্ডার কনফার্ম করবেন, আপনার বাসা পর্যন্ত আমরা পৌঁছে দেবো।
বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে ভাইয়াদের।
আর বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ঘরে আমরা মাল পৌঁছে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, একদম ঘরে পর্যন্ত পৌঁছায় কিন্তু দেয় ভাইয়ারা।
একবার প্রত্যেকটা ঘরে ভাই, আপনি যেখানে অর্ডার করেন আপনার, হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আমাদের আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশের যে প্রান্তে বলবে সে প্রান্তে পাঠানো যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা
একটা ডিজাইন দেখেন, সিম্পলের ভিতরে ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু দেখেন, পাথরগুলা কিন্তু দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড দেখতেই পাচ্ছেন। পাথরগুলো কিন্তু মনে হচ্ছে একদম ডায়মন্ড, একদম ফুটে আছে দেখেন, প্রত্যেকটাই কিন্তু টোটালি একদম ডিফারেন্ট, ইউনিক।
হ্যাঁ, ডায়মন্ডের মধ্যে একবারে দেখেন। আর এই দরজাটা সবচেয়ে সুন্দর লাগে আপনার সাইডে কোনো বর্ডারের ডিজাইনের, হ্যাঁ হ্যাঁ সুন্দর করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চার কোনার বর্ডার এবং এই স্টোন গুলো দিয়ে হচ্ছে এই জিনিসটা সৌন্দর্যটা ফুটে উঠছে। আচ্ছা আচ্ছা, এটা তো আরো সুন্দর চমৎকার, একটু স্ট্যান্ডার্ডের মধ্যে গোল্ডেনের মধ্যে খুবই চমৎকার।
একটা ডিজাইন দেখেন গোল্ডেনের ভিতরে। হ্যাঁ, এগুলা ভাই, এগুলা কোনো কোনো কিছু বাজবে না, এগুলা দুইটা গ্লাসের মাঝখানে এই ডিজাইনটা ভালো।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু গ্লাসের মাঝখানে দেওয়া, এগুলো কিন্তু বাইরে দেওয়া নয়।
হ্যাঁ, দুইটা গ্লাসের মাঝখানে এই গোল্ডেনের শীটটা কিন্তু খুবই একটা চমৎকার।
আচ্ছা জি, এগুলো তো কালার নষ্ট হওয়ার কোনো চান্স নাই ভাই।
কালার যদি কোনো ডিসকালার হয়, কোনো পানিতে কোনো সমস্যা হয়, সম্পূর্ণ ড্রাইভার আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ দায়ভার ভাইয়াদের এবং চেঞ্জ করে দিবে, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, চেঞ্জ করে শুধু আপনাদের একটাই কষ্ট হবে, আপনারা মালটা খুই না পাঠানোটা একটু কষ্ট হবে।
মানে পাঠানোটা আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার যদি তাও হয় কুরিয়ার চার্জটা আমি দিয়ে দেবো।
আচ্ছা, কুরিয়ার চার্জও কিন্তু ভাইয়া দিয়ে দিবে, এই এতটুকু গ্যারান্টি কিন্তু ভাইয়া দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কুরিয়ার চার্জটা আমি দিয়ে দেবো। হ্যাঁ, এতটুকু আমি গ্যারান্টি দিতে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
দেখেন ভাই, এই যে জারা ডোর যেগুলো আছে এগুলো হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা।
এখান থেকে পাঁচশো টাকা আমার ডিসকাউন্ট আছে।
আচ্ছা, পাঁচশো টাকা হচ্ছে ভাইয়া ডিসকাউন্ট করে দিচ্ছে।
হ্যাঁ, এই ভিডিওতে ডিসকাউন্ট আছে পাঁচশো টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, এটা কিন্তু লতা ডিজাইন, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা দেখতেই পাচ্ছেন।
দেখেন খুবই একটা রাজকীয় একটা ডিজাইন ভাইরা। হ্যাঁ, খুবই চমৎকার এই ডিজাইন গুলো দেখেন, আলোতে আলোতে কিন্তু চিকচিক করতেছে।
এগুলো কিন্তু একদম শাইনিং করতেছে, চিকচিক করতেছে, যে দেখতেই পাচ্ছেন ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে যে শাইনিং করতেছে।
হ্যাঁ, ডিজাইনটা খুবই খুবই অস্থির একটা ডিজাইন।
আর এগুলো কিন্তু হচ্ছে দুইটা গ্লাসের মাঝখানে ভিতরে করা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোনো ধরনের অপশন নাই, কোনো হাতে লাগবে না আপনার।
আচ্ছা, আর এটার মধ্যেও কিন্তু খুবই চমৎকার করে স্টোন দেওয়া আছে, এখানে যে গোল্ডেন স্টোন গুলো দেওয়া আছে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো তো জারা ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, যারা যারা ব্র্যান্ডের,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হাই টেম্পার গ্লাস, এগুলো ভাঙার কোনো চান্স নাই।
হ্যাঁ, হাই টেম্পার করে এগুলা
এগুলো প্রাইস কেমন পড়বে? মানে সেম প্রাইস পনেরো হাজার টাকা।
সেম প্রাইসে পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, এটা সিম্পলের মধ্যে, অনেকে সিম্পল পছন্দ করে, হিবি জিবি চায় না, তাদের জন্য এই ডিজাইন।
একটা ডিজাইন আছে সিম্পলের ভিতরে, যারা সিম্পল। হুম,
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো গোল্ডেন কালার আর এটা হলো কি আপনার সিলভার কালার, দুইটা দুই কালারের ডিজাইন।
সিলভার কালার।
এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, গোল্ডেনের ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই যে মাঝখানে কিন্তু আপনারা আবার ডায়মন্ডও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা ডিজাইনটা আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসও তো সেম ভাইয়া নাকি?
হ্যাঁ, প্রাইস সেম, যারা ডোর প্রাইস সেম এবং আপনার প্রিন্টের দরজার প্রাইস সেম।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা প্রাইস সেম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে একটু ব্যতিক্রম ডিজাইনে দেখা যাচ্ছে একটা।
হ্যাঁ, এটাও জারা ডোর।
আচ্ছা আচ্ছা, এটাও জারা ডোর নাকি?
এগুলা কোনো কোনো বাজবে না, কোনো হাতের সাথে বাজবে না।
আচ্ছা, এগুলো কিন্তু গ্লাসের ভিতরে দেওয়া আছে, হাতে বাজার কোনো চান্স।
হ্যাঁ, কোনো ভয় করবেন না যে এটা ভাঙা যাইবো, ভাই এত দামের দরজাটা ভাঙবো।
আচ্ছা আচ্ছা, জি জি,
এত দামের দরজাটা ভাঙলে রিস্ক আমার, আপনার না ভাই, রিস্ক আমার।
তো ভাঙলে সম্পূর্ণ রিটার্ন,
তাহলে তো আপনার ভয় নাই।
এর চেয়ে বড় অফার আর কি চাই।
আপনার যদি পছন্দ হয় অবশ্যই অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভাইয়াদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে পাঠান, ভাইয়ারা প্রাইস এবং ডিটেলস সব বলে দিবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপরে এই পাশে থ্রি ডি প্রিন্টের দেখা যাচ্ছে।
এটা হলো প্রিন্টের ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন, এগুলো আমাদের একবার নতুন নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন নাকি? আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে তার প্রিন্ট হবে ভ্যারাইটিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে ভাই আমার পাঁচশো, এক হাজার, দুই হাজার প্রিন্ট আমার আছে, দুই হাজার প্রিন্ট আমার, দুই হাজার প্রিন্টে দেয়া আছে, দুই হাজার।
আচ্ছা আচ্ছা, দুই হাজার প্রিন্টের উপর আছে ভাইয়াদের কাছে।
হ্যাঁ, এগুলো তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা রাখা যাবে, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এগুলো প্রাইস কেমন পড়বে? আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা।
তারা
আচ্ছা, এটাও কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম ব্যতিক্রম।
হ্যাঁ
আচ্ছা, ন্যাচারাল, একদম ন্যাচারাল কিন্তু বোধহয় মনে হচ্ছে যে বাস্তবতা এখানে।
ন্যাচারাল একটা, মানে একটা প্রাকৃতিক একটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই পাশে ফুলের টপ আর কি নাকি? আচ্ছা, এটাও কিন্তু চমৎকার, এগুলো থ্রি ডি প্রিন্ট।
থ্রি ডি প্রিন্ট এগুলো ভাই, থ্রি ডি প্রিন্ট, এই দেখেন থ্রি ডি প্রিন্ট, বাসার ভিতরে একবার ফুটবো, একবার মানে একটা ফুল ফুটে রয়েছে এরকম মনে হইতেছে, বাস্তব মনে হইবে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো থ্রি ডি প্রিন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, একদম বাস্তব মনে হচ্ছে যে ফুলগুলো ফুটে আছে। আচ্ছা আচ্ছা, এটা টোটালি কিন্তু ডিফারেন্ট।
এই ফুলটা একবারে বাস্তব দেখা মনে হয় ফুটে আছে।
এই যে দেখেন আপনারা কাছ থেকে দেখেন, মানে এভাবে তো বোঝা যাচ্ছে না, একদম যদি নিজ চোখে এসে দেখেন ভাইয়াদের শোরুম ভিজিট করেন তাহলে আপনারা বুঝতে পারবেন জিনিসটা কেমন।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এগুলো প্রাইসে তো সেম ভাইয়া নাকি?
সেম ভাই, সেম, থ্রি ডি নেন টু ডি নেন সবগুলো প্রায় সেম।
আচ্ছা আচ্ছা, সবগুলোই সেম।
হ্যাঁ, আপনাদের আমার এখানে যদি পছন্দ না হয়, আপনাদের যে কোনো ডিজাইন পছন্দ হয় প্রিন্টের ভিতরে, ইনশাল্লাহ আমরা সব ডিজাইন দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, আপনাদের যদি কোনো ব্যক্তিগত অন্য কোথাও থেকে পছন্দ হয় সেটাও যদি ভাইয়াদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, ভাইয়ারা সেটাও আপনাদেরকে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জি জি অবশ্যই। একটা থ্রি ডি প্রিন্টের ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাইয়া এই প্রিন্টটা মানে ওনার নিজস্ব কেউ প্রিন্ট দিতে চায় যে আমার এই প্রিন্টের মধ্যে করে দেন, সেটাও কি করে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেটা তো অবশ্যই করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাও কিন্তু করা যাবে।
এই একটা ডিজাইন দেখেন,
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা প্রিন্ট, এটা খুবই চমৎকার, খুব ডিফারেন্ট, ব্যতিক্রম।
খুবই চিকচিক করে, ডায়মন্ড গুলো খুবই চিকচিক করতেছে, আর নিচের টপটাও কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি জি জি, খুবই চমৎকার। জি জি জি। তো রহমান ভাই, আজকের কালেকশন তো এই পর্যন্তই নাকি?
হ্যাঁ, কালেকশন তো এই পর্যন্ত না, ইনশাল্লাহ আমার আরো কালেকশন আছে, যারা কালেকশন আরো দেখতে চান, হ্যাঁ সম্ভব না, আজকে এই পর্যন্তই থাকবে।
মানে এক ভিডিও তো আর দেখানো সম্ভব না, আজকের পর্যন্ত এই পর্যন্তই শেষ। ভিডিওর শেষে আপনাদের দোকানের অ্যাড্রেসটা এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দশ, গোল চক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের দুইশো পঞ্চান্ন নম্বর পিলার কাছে আসলে হ্যাঁ অবশ্যই আমাদের শোরুমে দেখা পাবেন।
আচ্ছা, দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। আচ্ছা আচ্ছা, আর ভাইয়াদের কিন্তু প্রচুর পরিমাণে ভিডিও আছে, ভাইয়াদের খুব সুনামধন্য এবং অনেক বছর যাবত সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছে আহমেদ ডোর।
জি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।